স্টার্ট করলাম। এই হচ্ছে আমার আবিদ ভাই, যিনি কাটাকাটি কাটা ছেঁড়া কাজ করতেছেন। আমার আপনি একটু কিছু বলবেন ভাই?
না না, কিছু করবো না, আরে সবাই অগরে কো।
কেন ওকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমার এই দিক নির্দেশন দেওয়া দরকার নেই।
আমি কিছু করবো।
লোক এই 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 বিষয়টাতে মেসেজ থেকে কালকে একটা মেসেজ দিয়েছে, পরশু দিন মেসেজ দিয়েছে যে আপনাকে লুকিয়ে লুকিয়ে কে ভালোবাসে জানতে চান?
কিছু বলবা তুমি? আমাদের এস্টে পড়তেছে সিএসসি তে, কোন সেমিস্টার জানিস কমপ্লিট তোমার হয়েছে?
একটা ম্যাগি মশলা ভালো হইতো।
কত সেমিস্টারে আছো?
সিটকম বানিস, সিটকম বানিস।
ফোর্থ সেমিস্টারে আছে এখন।
এখানে খাওয়া একটা ফোন দাও, ফোন দিয়ে কো একটা ম্যাগি মশলা।
তুমি কি কিছু বলতে চাও?
ফ্রেন্ড রে
বলো, কি বলবা?
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে।
খিদা লাগছে।
কি দাও?
পাঁচ ম্যাগি মশলা আনলে দুইটা দুইটা, হ্যাঁ
দুইটা দুইটা আনতে বলতেছে,
এই হচ্ছে আমাদের মুরাদ, কিছু বলবা তুমি?
লাল ভালো হইতো।
দুইটা মাগি মশলা নাই।
এই হচ্ছে আমাদের চাপা লীগের সভাপতি, কিছু বলবা তুমি?
এই এই কোন জন্মে দেখলাম এই মিয়া, তুমি তো হুগায় গেছো গা মিয়া, কথা বলতে। না 10 টাকা দিতাছে, দিতাছে,
এই হচ্ছে আমাদের লাদা শাকিল,
লয়ে আইতে।
বাসা বাইরে ছোট
কিছু বলবে? এই হচ্ছে আমাদের লাদা শাকিল, কিছু বলবা তুমি?
হ্যাঁ না, দরজা লাগাই দিছি না, ওই দরজা চাপানো পুরো কথাটা যায় না।
শাকিল তুমি কিছু বলো। শাকিল তুমি কিছু বলবা?
দেখছি যদি এদিক দিয়ে কথাটা পুরো যায় না।
এই হচ্ছে আমাদের বাবা হাসিব।
পোলা ভালো আছো? পোলা পোলা
জি জি ভালো আছি বাবা। কিছু বলবা বাবা হাসিব?
হ্যাঁ, আমার পোলা অল্প বয়সে খেতে মতো
কিছু বলবা? তোমার তুমি ইয়ে দাও নাকি?
এখন আরো কষ্ট করা সীমিত।
আচ্ছা রোহান খেচামেন, তুই কিছু বলবা?
আমি কি বলবো? আমি আমাকে
যা জীবনে গেছে গে বুঝছো, তোমার কষ্ট করছে।
কি কয়?
ওদের কথা কানে দিও না,
ওর বয়স কত? 20 বছর না? 20 বছরের কম হলে 20,000।
বসা ফোনে যদি কি নাম দিত না?
আসছে ঘরে মানুষ আছে।
আরে নাম দিত বুঝছো।
ওদের কথা বললে আপনি ওদেরকে আমি চটিয়ে লাল করে দিব, আপনি ইয়া করেন। আমাদের ইরফান ম্যান আরেকজনকে, ইরফান ম্যান কি জানি?
দেখো না, আমরা কাটতেছি, কষ্ট করতেছি, নিজের মতো করে গল্প বানাই।
ও মা, তুমি তো বলেছো আমাকে যে নিজের মতন করে ব্লগ তৈরি করো।
আমি তো কত কষ্ট করতেছে, আমি তো কষ্ট।
তুমি
কিছু বলবা তুমি? Don't instruct me.
কি সোশ্যাল কাটস নাই?
ও বাবু
তুমি কথা কম বলো, তুমি তো তোমার শরীরে সব ক্যালসিয়াম ফালাই দিল।
কার ভিতরে ফেলাইছি জিজ্ঞাসা।
শাকিলের কাছে যা।
ওই সালমান মুক্তাদির খেলনা দেখছো? দেখছো রিয়া ইয়া কি কার ভিতরে ফেলাইছে, রিয়া ইয়াতেই দিছে।
কে সব সালমান মুক্তাদির দোষ না, ওই লুচ্চা ম্যানের দোষ হইছে।
হ্যাঁ,
ও রকস্টার গানটা খুব সেই পোস্ট মালনে, একটু সাউন্ড নাই।
দূরে।
কি
রকস্টার।
পর্নস্টার।
ওই ওই
আচ্ছা শামীম ভাই কিছু বলবেন আপনি? আমাদের শামীম ভাই এখন অনার্সে পড়তেছেন কবি নজরুলে।
কি
ইস, আবিদের
শাকিলের ছবি দেই গানটা।
পেঁয়াজের চোখ দিয়ে পাওয়া হবে।
এটা এখানে অ্যারেঞ্জমেন্ট কতজন আবিদ?
হিসাব করো, গণস একজন একজন করে
1 2 3 4 5 6 7 8 9।
ভাই কাটতে কাটতে
আর ইরফান কজনকে পিক করতে গেছে?
বলটা সোজা গেছে না বেটা,
তিনজন।
তিনজন টোটাল। তাহলে 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন, 9 জন, 10 জন, 11 জন, 12, টোটাল
বড় জায়গা ছিল।
হ্যাঁ
12 জনের।
ছোট হয়ে গেছে।
দুইটা দুইটা, এটা থাক, দূরে থাক।
দেশর ভাই আমার বাবার মতো হাওয়া দিয়ে আমার জীবন চলবো না। সব হাওয়া তোমার কাটতে আছে, হাওয়া কাটা আমার এতক্ষণ লাগে।
আমি সামনে দেখছিলাম বুঝছো, কোন জায়গায় কাটাকাটি দেন
আমার হাওয়া করে,
সারাতে দেখছো নি? ওরা আছে খালি চাপাতে এতক্ষণ
না না দেখছি
হাওয়া হয়েছে আমার।
তারা বয়ে রয়েছে জায়গায় গান অনেক
আরে আমি বুঝছি তুমি আমার তার এক্সপার্ট, এখন তুমি লড়া হয়ে গেছো গা।
অনেক শেষ, এখন শেষ সময় আইছে, আমি এমন শুরু করছে।
আনতে সব আনতে
হয় আমি সব
তার তো মায়া লাগতেছে তোমার জন্য, সে তো ভালোই আছে।
এতক্ষণ লাগে কুটায় পুরো মায়া করতেছে, ধরে মানে মানে মাইয়া বোধ হয়।
এতক্ষণ লাগে আমি ছেড়ে দাও তুমি।
ভাই চলতে
ওই দেখো ভাই, এই তুমি সরো, আমাদের স্বামী ভাই করবো, সরো, ভবিষ্যতে যুবলীগ নেতা, সরো।
দে
না কি আমি বুঝতে পারি না কি লিখ জানি আরেকবার তো
বাংলাদেশ লুচ্চালি।
না ভালো
তার লীগের নাম হবে বাংলাদেশ চাপা লীগ।
না লুচা লিখ, আর নিজে সে স্বীকার করছে লুচা লিখ।
লুচ্চা লীগ, তাহলে যাক চাপা লীগ থেকে সরে লুচ্চা লীগ দিয়ে দিই।
ভাই তোমরা খাইতেছো?
তোমরা আহা, এটা ঠিক না মুরাদ।
এটা বড় বল না ইয়া ইয়া তো ভাই তো বড় বল একটা বড় বল যদি ভালো লাগে এটা
আমাদের এখন এসেছেন আমাদের দল বাবা কেবলা কাবা
আই পাতলাম
হ ভাই আন আন কিন্তু সরাই না, ডেক্সির মতো বাতিল
ইরফানের কি নাম দেখা প্রেম লীগের সভাপতি ইরফান,
এটা হইব না তো, এটা ধরবো না তো।
ডেক্সির মতো বাতিল নাইলে হইব না, মুড়ি একলা নামায় মজা হব না।
বড় হয়ে গেছে। ওই
লুচ্চার মাস্টার Irfan এসেছে।
I go দোস্ত, আই ইব্রাহিম, ইয়া লাগাই দি, দরজা লাগাই দি।
ও মা ভাই আমার চোখ দিয়ে পানি বেরিয়েছে।
আমাদের মাঝে দুইজন নতুন সদস্য চলে এসেছে।
তিনজন আরেকজন কো।
এই হচ্ছে লুচ্চা মাস্টার ইরফান।
আরে বন্ধু আজকে দিলে মাপ, আজকে দিলে মাপ, আজকে দিলে মাপ।
আই ব্যথা হইছে আমার।
এই যে আরেকজন নতুন সদস্য চলে এসেছে। এই আলহামদুলিল্লাহ,
ওর অবস্থা কে?
হালকা করে অনেক
আল্লাহ রে, এই চুয়ের পানি যে কি দাম রে ভাই।
আল্লাহ, এটাই জাহান্নামের আগুন নিভিয়ে ফেলবে চোখের
এটি না
আচ্ছা হাসিবু
পানি।
যাই না
আল্লাহ।
ব্যানার সারো তো ভাইয়া,
বাবা হাঁচিবুল,
ভাই এতক্ষণ ধরে কাটলাম আজকে,
গরম কিন্তু ভালোই গরম।
বাবা হাঁচিবুল,
এখন শেষে আমি আর কেন ইয়া মুর্শিদ।
দেখো
আরে কি দেখো না পেঁয়াজ কাটছে দেখো না,
হাই বলেন সবাই নতুন।
এত টাইম লস করা যাবে না ভাই।
না দূর মিয়া।
এ শান্ত কই?
আসো লুচ্চা পার্টির সভাপতি আসো।
এই আমি দিবা না, এটা আমরা কইলাম যে ইয়া লইয়া হুয়া হালা দেওয়ার কাতালে বাবা রে।
এখন আমাদের ব্লগটা আমি শেষ কর। স্টপ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করে দিলাম।
শহর সামনে তো দেখাই দি।
ধরো ধরো।
নিচে দিয়ে আছে মুড়িগুলা।
বিপিন ভাই রোহান আর বাজার্স বয় সজীব।
সবই আছে তল তুমি ভালো করে মাহা আমার তো লড়াই লাইলাম মিয়া।
এই কোকটা কই? খোঁজ খবর রাখছস?
কোকা আছে, কোকের খোঁজ খবর আছে।
ইফতারের মধ্যে মাত্র
আসিবো
হ্যাঁ,
খবর গেছে।
তিনটা প্লেট নিয়ে এসো।
তিনটা প্লেট মানে কি?
হাসিবুল দুই তিনটা প্লেট নিয়ে আছো।
কোনো প্লেট নাই।
সবাই একসাথে
সবাই এক লাগে
না, সবাই কি
খাবো,
ভাই, কি এর প্লেট?
আলাদা প্লেট নেবো কি লেগে? না, আলাদা এক লগে খাবো।
সবাই একসাথে খাবো, সবাই একসাথে খাবো, সমস্যা নেই।
ওই জায়গায় এই ফ্রেন্ডশিপ দেয় যাবো গা।
2000 প্লেট কিনছি নি।
আর এই ফ্রেন্ডশিপ দেয় জায়গায় যাও করা।
ওই 6 জনে এক এই সাইডে আর 6 জন এই সাইডে।
আমি মুরাদ এই ভাই পাঁচজন আর ইরফান এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা।
উপরে ওঠো, উপরে।
এই এটা আমি আরো দে।
ও দোস্ত, এই যে এটি আছে না,
না না, এটার মধ্যে
আমি খাবো ভাই, রাই ভাই।
এটা কম হয়ে গেছে আবি, এটা কম হয়ে গেছে।
ওই যে এইটাই খাবো।
আরে খাওয়া শেষ কর আগে।
আরে হুন আগে দুইটা মিলা।
আরে এইটাই খাবো। আরে
আরে বড় কি শুরু করছে?
হইছে হইছে।
আচ্ছা, আরে দোস্ত, এটি একটু
সাকিব, এই আর তুমি ওই পাশে।
এই আমার কোন পাশে?
এই
এই যা তো ঘুমায় হারাবো না।
আচ্ছা, ভিডিওটা শেষ কম।